থাক না কিছু অপূর্ণতা, জীবনে সব কিছু পেয়ে গেলে আফসোস করবো কি নিয়ে। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা নাটোর থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বেশ কয়েক মাস পরে আমি আজকে লং ভিডিও আপলোড দিচ্ছি। আমার কিছু পার্সোনাল সমস্যার কারণে আমি এতদিন কোনো ভিডিও আপলোড দিইনি। প্রত্যেকটা মানুষের জীবনে দুইটা করে অধ্যায় থাকে। এক অধ্যায়ের কথা সবাইকে বলা গেলেও আরেক অধ্যায়ের কথা কিন্তু কাউকে বলা যায় না, ওইটা নিজের মধ্যে রাখতে হয়। তো আমিও এখন আপনাদেরকে কিছু বলতে চাচ্ছি না যে কেন আমি এতদিন ভিডিও আপলোড দিইনি, আমার পার্সোনাল সমস্যাটা কি। তো সেটা থাক, আমার মধ্যেই থাক সেটা। তবে এতটুকু জেনে রাখেন যে অনেক ভয়ঙ্কর সময় পার করছি, অনেক ভেঙে পড়েছিলাম, আবারও সোজা হয়ে উঠে দাঁড়িয়েছি আলহামদুলিল্লাহ। অনেক স্ট্রাগল, অনেক স্যাক্রিফাইস। ছেড়ে এসেছি প্রিয় শহর, প্রিয় জায়গা, প্রিয় বাড়ি, প্রিয় মানুষজন, আর কিছু অপ্রিয় মানুষ যাদের কাছে ছিলাম আমি অপ্রিয়। এখন আমি বাস্তবতা শিখে গেছি, পৃথিবীতে আপন বলতে কেউ হয় না। যা কিছু আছে সব কিছুই স্বার্থ। চোখের সামনে তো অনেক কিছুই দেখলাম, চেনা মানুষগুলোর বদলে যাওয়া অচেনা রূপ, কথা দিয়ে কথা না রাখা, প্রতিশ্রুতি ভঙ্গ, এটাই দুনিয়া, এটাই বাস্তবতা, এভাবেই বাঁচতে হবে। তবে আগের বাঁচা আর এখনকার বাঁচার মধ্যে অনেক তফাৎ। আগে অন্যের জন্যে বাঁচতাম, অন্যের কথা চিন্তা করে বাঁচতাম, অন্যকে কিভাবে ভালো রাখবো এটা ভাবতাম। আর এখনকার চিন্তা ভাবনাটা একটু পাল্টে গেছে। এখন বাঁচবো নিজের জন্যে, ভাববো নিজেকে নিয়ে, নিজে কিভাবে ভালো থাকবো, কিসে ভালো থাকবো, শুধু সেটাই করব, নিজেকে নিয়ে ভাববো, নিজে খুশি থাকার জন্যে যা কিছু প্রয়োজন সেই সব কিছু করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি এখন ইউটিউবে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। অতীত নিয়ে আমার কোনো আফসোস নাই। আমি আমার ভাগ্যকে শ্রদ্ধা করি এবং আল্লাহকে বিশ্বাস করি। আমি বিশ্বাস করি আমার ভবিষ্যৎ আমার অতীতের চাইতে সুন্দর হবে ইনশাআল্লাহ। আমি ছোটবেলা থেকেই খুব চঞ্চল মেয়ে, আর ছোটবেলা থেকে আমি রান্নাবান্না খুবই পছন্দ করি। রান্নাবান্না করতে আমার খুব ভালো লাগে। রান্নাবান্না করে সবাইকে খাওয়াবো, এই বিষয়টা আমার খুব ভালো লাগে। তো ছোটবেলা থেকে রান্নাবান্না করতাম আর ভিডিও বানাতাম। তো ভিডিও বানানোটা আমার একটা নেশার মতো বলতে পারেন। কোথাও ঘুরতে গেলে, শপিং করতে গেলে, রান্না করার সময় একটু ছবি তোলা, ভিডিও করা, তো এই শখের জায়গা থেকেই আর কি ইউটিউব চ্যানেল খোলা আর শখের বশে ইউটিউবে আসা। তো এভাবেই আমার ইউটিউবের জার্নিটা শুরু হয়।
তো ইউটিউবে চ্যানেল খোলার পরেও কিন্তু আমি রেগুলার ভিডিও কখনোই দিতাম না। অনেকে আছে যারা রেগুলার ভিডিও দেয় সপ্তাহে প্রতিদিন বা সপ্তাহে দুইটা বা চারটা। আমি এরকম রেগুলার ভিডিও দিইনি, কারণ আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম। তখন কাজের ফাঁকে ফাঁকে একটু আধটু ভিডিও করতাম আর দিতাম। তো এভাবে এভাবে করেই কিন্তু আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা অনেক বড় হয়েছে তো আপনাদের সাপোর্টে। তো আমি এখন ভাবতেছি যে ইউটিউবে রেগুলার ভিডিও দিব। তো আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আশা করছি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমার সামনে এগিয়ে যাওয়া একদমই সম্ভব না। তো আমি আশা করব আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, অনেক হলো ইমোশনাল কথাবার্তা। এগুলো কথা বলে নিজেরও মন খারাপ হয়েছে আর সঙ্গে আপনাদেরও মন খারাপ করে দিয়েছি, তাই না? তো যাই হোক, এখন এসব কথা থাক। তো আমি আজকে চলে এসেছি নাটোর ডিসি পার্কে। আপনারা যারা নাটোরে থাকেন তারা তো হয়তো বা চিনেই ফেলেছেন। আজকের ওয়েদারটা খুবই ভালো, টিপটিপ করে বৃষ্টি পড়ছিল। আসছিলাম বিকালবেলা, একটু পরেই মনে হচ্ছে সন্ধ্যা নেমে এসেছে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল আর বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করছিলাম। আর ডিসি পার্কে নতুন কয়েকটা জায়গা বানিয়েছে, এত সুন্দর, তো এগুলো দেখতেই আর কি এসেছিলাম। এগুলো বানিয়েছে অনেক দিন, তবে আমার আসার কোনো মন মানসিকতা ছিল না। তো ছোট বোন আমাকে অনেক দিন থেকে বলছিল যে আপু চলো যাব দেখে আসি, এই সেই সব সময় বলতো। তো আমার ভালো লাগতো না, বের হতাম না। তো আজকে হঠাৎ করে ইচ্ছা করলো। আকাশে প্রচণ্ড মেঘ ছিল, আম্মু নিষেধ করছিল, তারপরও আম্মুর কথা না শুনেই দুই বোন বের হয়ে পড়েছি যে যদি বৃষ্টি আসে তাহলে বৃষ্টিতে ভিজবো। তো তারপরে একটা রিক্সা নিয়ে ডিসি পার্কে আসলাম। এসে মনে হচ্ছে ভুল কিছু করিনি, কারণ এখানে এসে খুব ভালো একটা সময় কাটিয়েছি দুই বোন। তো আমার ক্যামেরাম্যান আমার ছোট বোন, আর এই তো সুন্দর সুন্দর ভিডিও করে দিচ্ছে। এখন কিন্তু বিকেল আর মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কারণ আকাশ অনেক মেঘলা আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির সময় এরকম করে হাঁটছি, ঘুরে বেড়াচ্ছি। আর ডিসি পার্কটা একদম ফাঁকা, যে কারণে সুন্দর করে ভিডিও করতে পারছি নিজের মতো করে হেঁটে চলে দৌড়াদৌড়ি। তো অনেক দিন পর মনে হচ্ছে যে ছোট বাচ্চা হয়ে গেছি, আগের দিনগুলোতে ফিরে গেছি, এরকম মনে হচ্ছিল। ছোটবেলাটা কত ভালো ছিল, তাই না? খুব মিস করি।
আর এই তো গাছ পাগল আমি, যেখানে গাছপালা দেখি সেখানেই ঝুঁকে যাই। আমার ইচ্ছা করে যে যেখানে যত গাছ আছে সবগুলো নিয়ে আমার বাসায় রেখে দিই, তো ওইটা তো আর সম্ভব না। তো যেখানে যা গাছপালা দেখি ওইগুলোর সঙ্গে একটু কথা বলার ট্রাই করি। গাছের সঙ্গে কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। আসলে গাছকে ভালোবাসা একটা নেশার মতো, আর গাছপ্রেমী যারা আছে একমাত্র তারাই জানে যে নতুন নতুন গাছ কালেক্ট করা আসলে নেশার থেকে কম কিছু না। তো আমি আজকে যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম তখন আমার একমাত্র ভাতিজা সাইড থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজাচ্ছিল। আশা করি আপনারা বুঝতে পারছেন। প্লিজ সাউন্ডটাকে এড়িয়ে চলেন, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, এই ফাঁকা ডিসি পার্ক আর টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, আর এই বৃষ্টিতে আমি দেখেন পাখির মতো উড়ে বেড়াচ্ছি। এত ভালো সময় কাটিয়েছি ভাষায় প্রকাশ করার মতো না। মনে হয় ছয় মাসের মধ্যে এই আজকের দিনটা আমি একটু আনন্দ করছি নিজের মতো করে। আসলে নিজে ভালো থাকলেই সব কিছু ভালো লাগে, নিজে যদি খারাপ থাকি তাহলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। পৃথিবীর সবচাইতে সুন্দরতম জিনিসটাও তখন খারাপ লাগে, অসুন্দর লাগে যদি নিজের মনটা ভালো না থাকে। এই কারণে এখন থেকে চেষ্টা করব সব সময় নিজেকে ভালো রাখার। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।